বাউস মাছ প্লাস ডিমের তরকারি প্লাস পিয়া পিয়ালি মাছ প্লাস ঢেঁড়স ভুনা সব কিছুই দারুণ রান্না করলাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন, সাথে কিন্তু আলু ভাজিও আছে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি।
এই তো এখন আমি ডিমের তরকারিটাই রান্না করব। তার জন্য আলুগুলো আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু ডিমের তরকারিটা রান্না করব, কারণ একবারের জন্যই রান্না করছি, দুইজনে একবারই খাবো। এই তো তারপরে কালো জিরে সোমবার দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ঢেঁড়স ভুনা করব। আর এই ঢেঁড়স ভুনাটা এতটাই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। এই তো পেঁয়াজ রসুন এগুলো কিন্তু বাদামি বর্ণের হয়ে গিয়েছে, এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি। এই তো তারপরে কিন্তু আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব এর মধ্যে।
বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আমার ভিডিওতে একটু চারপাশ থেকে শব্দ এসে উঠতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এই যে এখন যেগুলো রান্না হচ্ছে এগুলো কিন্তু বাউস মাছ। এগুলো কে কে চিনেন? আমরা কিন্তু বলি যে কাল কালীবাউস এগুলোকে বলি। আপনারা কী নামে ডাকেন একটু যে যে চিনে থাকেন তারা একটু জানাবেন তো এই মাছের নাম। এখানে কিন্তু একটা মাছই এই এতগুলো পিস হয়েছে, সেই জন্য ভাবলাম যে শুধু এই মাছটাই রান্না করি। এই মাছের তরকারিটা আমি আজকে শাক দিয়ে রান্না করব। ধুন্দুল, বেগুন, পুঁইশাকের ডাঁটা, পুঁইশাক এগুলো দিয়ে কিন্তু রান্না করব। শাক দিয়ে তরকারিটা দারুণ লাগে। কালীবাউস মাছ আমার বেশি পছন্দ না, সেই জন্য শাক দিয়ে রান্না করলে আবার খেতে পারবো, একটু ভালো লাগবে। এই তো আমি মাছগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব, তা না হলে খেতে ভালো লাগবে না। এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব মাছগুলো। আর বন্ধুরা, এখন যে এতটাই গরম, এত গরমে রান্না বান্না করতে কিন্তু খুবই কষ্ট, চুলার কাছে থাকতে খুবই কষ্ট। সেই জন্য কিন্তু আমি সকাল সকালেই রান্না বান্না করার চেষ্টা করি, তা না হলে গরমে খুবই কষ্ট করতে হবে।
আমি রান্না বান্না সবসময় বারোটা বাজার আগে করারই চেষ্টা করি, যাতে বারোটার আগেই শেষ হয়ে যায়।
তা না হলে কিন্তু পরে খুবই কষ্ট করতে হবে যদি পরে রান্না করতে যাই। বারোটার আগে শেষ হলে গরমের সময় একটু রেস্ট নেওয়া যায়, তখন একটু আরাম পাওয়া যায়। এই তো শাকগুলো ভাজাও কিন্তু হয়ে গিয়েছে, আবার একটু তেল দিয়ে দিলাম। এখন কালো জিরে সোমবার দিয়ে ধুন্দুল বেগুন এগুলো কিন্তু দিয়ে দেব। এগুলো দিয়ে তারপর আমি কাঁচামরিচও কিন্তু বেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিব, কারণ এই শাকের তরকারিতে তো কাঁচামরিচ বেটে না দিলে একটু ভালো লাগবে না। আর ওই যে সাথে কিন্তু কালো জিরে আদা ওগুলো বেটে নিয়েছি, ওগুলো আমি পরে দিয়ে দিব। এই তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এই শাকের তরকারি আমার খুবই ভালো লাগে, আমাদের বাসার মোটামুটি সবাই কিন্তু খুবই পছন্দ করে এই শাকের তরকারি। এই তো পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি জালটা হাই ফ্লেমে দিয়ে নিব। দেখেন জালটা কিন্তু খুব সুন্দরভাবে লাগছে, একদম বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর শাকগুলো দিয়ে দিব, ভেজে রাখা শাকগুলো। এইভাবে আমি হাই ফ্লেমেও জালটা দিয়ে নেব।
বাউস মাছ প্লাস ডিমের তরকারি প্লাস পিয়ালী মাছ প্লাস ঢেঁড়স ভুনা, এর সাথে তো আবার শেষে কিন্তু আলু ভাজিও থাকবে, দেশি আলু ভাজি। ওই আলু ভাজিটা কিন্তু দারুণ টেস্টি লাগে। এই তো তারপরে এই যে কালো জিরে আদা আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, ওগুলোও কিন্তু দিয়ে দিলাম।
আমি এখন হাই ফ্লেমে জালটা দিয়ে নিব। আর এইভাবে যত্ন সহকারে যদি সুন্দরভাবে মন দিয়ে রান্না করা যায় না, তাহলে প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই ভালো হয় আর খুবই টেস্টি হয়। আমার কিন্তু আজকে সব কিছু সব রান্নাই একদম দারুণ হয়েছে। এই তো তরকারিটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটাই টেস্ট লাগবে। এই তো তারপরে এই যে আবার তেল দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে টমেটোগুলো দিয়ে দিব, টমেটোর একটু চাটনিও করে নিব। আর গরমের সময় তো টমেটো চাটনি দারুণ লাগে। অনেকগুলা টমেটোই ছিল, একটু নষ্ট হয়ে যাওয়ার সময় হয়েছিল, সেই জন্য ভাবলাম যে এগুলো দিয়ে আমি চাটনিটা বানিয়ে রাখি। এই তো তারপরে পিয়ালি মাছ এগুলো আমি ভেজে নিচ্ছি। এই পিয়ালি মাছের চচ্চড়ি এত এতটাই টেস্টি হয়, একমাত্র যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে কতটা টেস্ট। আমার তো দারুণ লাগে এই পিয়ালি মাছগুলো, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। এই তো পিয়ালি মাছগুলো এখন আমি ভালো করেই ভেজে নিব, তারপরে কিন্তু চচ্চড়িটা রান্না করব। এর এই মাছের চচ্চড়িটা আমি রান্না করব আলু, বেগুন, ধুন্দুল এগুলো দিয়ে কিন্তু রান্নাটা করব। আর মাছগুলো একটু ভালো করে ভাজতে হবে, তা না হলে তো ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমি কিন্তু ভালো করেই ভেজে নিচ্ছি।
আর এর মধ্যে শুধু একটা মাছ একটু বড় আছে, ওই মাছটা হচ্ছে খলনা মাছ ওগুলোকে বলে। আগে এই খলনা মাছ আমাদের আমাদের তো নদীর পাড়ে বাড়ি, তখন যখন জল আসতো বর্ষাকাল, এই খলনা মাছ এত সুন্দর ঝাঁক ধরে যেত, আমার যে এতটাই ভালো লাগতো এই মাছগুলো। আমি কিন্তু সকাল হলেই নদীর পাড়ে গিয়ে দাঁড়াতাম এই মাছগুলো দেখার জন্য, খুবই ভালো লাগতো। আর জল এত সুন্দর জলে স্রোত আসতো, ওগুলো দেখতেও খুবই ভালো লাগতো।
এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আবার একটু তেল দিয়ে দিলাম কালো জিরে সম্বার দিয়ে। এখন এই যে আলুগুলো আগে দিয়ে দিলাম, এগুলো ভেজে নিয়ে তারপরেই কিন্তু ধুন্দুল বেগুন এগুলো আমি দিয়ে দিব। এই চচ্চড়িটাও তো একদমই দারুণ লাগে, আমার তো একদমই ভালো লাগে এই চচ্চড়ি। ছোটো মাছের চচ্চড়ি তো খুবই ভালো লাগে বড় মাছের তরকারির চেয়ে। এই তো এখন এই যে সব কিছু দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দেব। আজকে কিন্তু অনেক কিছুই রান্না করলাম। এগুলো আবার এক বাটি করে যে ফ্রিজে রেখে দিতে হচ্ছে
আমার হাজব্যান্ডের জন্য। আর আমার হাজব্যান্ডও কিন্তু এই চচ্চড়ি খেতে দারুণ ভালোবাসে। আগে খেতে একটু ভালোবাসতো না, শুধু বড় মাছের তরকারি খেতেই ভালোবাসতো। এই চচ্চড়ি একদমই পছন্দ করতো না, কিন্তু এখন এই চচ্চড়িটাই বেশি মনে হয় পছন্দ করে। এই তো মাছগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি হাই ফ্লেমে জালও দিয়ে নেব। চচ্চড়িটা দেখতে ভালোই লাগছে এখন থেকেই। আমি হাই ফ্লেমে জাল দিয়ে ঝোলটা কিন্তু একদমই একটু একটু রাখবো, একদম শুকিয়ে নেব না। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে দারুণ। আমি এই যে ভয়েস দিতেছি এখন, এখনই কিন্তু দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল এই চচ্চড়ি। চচ্চড়িটা হয়ে গিয়েছে, এই তো এখন কিন্তু আমি ঢেলে নিব এই চচ্চড়িটা। ওই দেখেন দেখতে কত ভালো লাগছে এই চচ্চড়িটা, খুবই ভালো লাগছে। এখন কিন্তু আমি আলুগুলো ভেজে নিব তারপরে। আর দেশি আলু ওইগুলো কিন্তু একটু ভাপ দিয়ে নিতে হয়, তা না হলে ভালো লাগবে না খেতে। এই তো আলুগুলো আমি একটু সামান্য জল দিয়ে হলুদ লবণ দিয়ে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব, তা না হলে এগুলো ভাজা খেতে তেমন ভালো লাগবে না। এই তো ভাপ দেওয়া হয়ে গেল, এখন আমি ভেজে নেব এগুলো ভালো করে। এই আলু ভাজা খেতেও কে কে পছন্দ করেন সবাই একটু জানাবেন। আমার তো একদমই ভালো লাগে এগুলো, আমার মেয়েরাও কিন্তু খেতে খুবই ভালোবাসে। ওই যে দেখেন সব কিছুই কিন্তু খুবই সুন্দর হয়েছে রান্না। এই দুইটা রান্নাই কিন্তু দেখাইলাম। এই তো তারপরে এই যে রাতে আমার হাজব্যান্ড হনুমানজির পূজা দিবে, তাই এই যে নারকেল ভেঙে নিচ্ছে। নারকেলে কিন্তু প্রচুর জল হয়েছিল, আর এই এইরকম নরম নরম নারকেল খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
এখন ভেঙে এক আচা কিন্তু পূজার ঘরে নিয়ে যাবে, আরেক আচা আমি নিয়ে যাব নিচে। এই আরেক আচার জল এগুলো কিন্তু আমি নিচে নিয়ে যাব। আর ওই যে পাঁচ পদের ফলও কেটে নেওয়া হয়েছে, আমি কেটে দিয়েছি সব পদ, তরমুজ, তারপরে বেল, মালটা, সব পদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।